আজকে আমি আপনাদেরকে আমার ব্যক্তিগত একটা বিষয় শেয়ার করব। আশা করি অনেক প্রবাসীদেরকে এটা কাজে দিবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি এই দেশে যতদিন থাকবেন, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যাই থাকেন না, যতদিন থাকেন, আপনি বাড়িতে টাকা পয়সা দিবেন প্রতি মাসে। দেখেন, ধরেন আপনি বাড়িতে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা দিলেন, তো কখনো যদি আপনার একটা মাস প্রবলেম হইলো, একটা সমস্যা হয়ে দাঁড়াইলো, আপনি বাড়িতে টাকা দিতে পারলেন না বা কিছু কম দিলেন, ঠিক ওই সময়টায় আপনার সমস্যা তৈরি হবে আপনার ফ্যামিলিতে। আর যদি সবথেকে বড় সমস্যা হবে কখন, যদি আপনার বাসায় আপনার বউ থাকে, আপনি বিয়ে করে আসেন প্রবাসে, তাহলে। এজন্য প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, যারা বিশেষ করে প্রবাসে আসছেন বা আসবেন বা এখনও আছেন, তারা আপনার মান্থলি কত ইনকাম, মান্থলি কত স্যালারি, এইটা কারো কাছে বলার দরকার নেই, ফ্যামিলির কাছে বলার দরকার নেই। যদি আপনার মান্থলি ইনকাম পঞ্চাশ হাজার টাকা হয়, আপনি বলবেন আপনার পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার। কারণ কি, কখনো যদি আপনার এই বিষয়টা নিয়ে বেতন নিয়ে ঝামেলা হয়, বেতন নিয়ে একটা সমস্যা হইলো, বাড়িতে কম দিলেন, তখন এই প্রেশারটা গিয়ে আপনার বউর উপর পড়বে। বাবা মা বিয়ের পরে সন্তান এমনিতেই পর হয়ে যায়, ভাবে সন্তান হয়তো বিয়ের পর পর হয়ে গেছে, সন্তান বা শ্বশুরবাড়িতে টাকা দেয়, এই ধরনের চিন্তা ভাবনা থাকে। এই জন্য বেতনের বিষয়টা সবসময় হাইড রাখবেন, কখনো খোলাসা করে বলবেন না। এই হচ্ছে বিষয়। আর বিদেশে আপনি লাখ টাকা কামান, যদি আপনার পরিবারে শান্তিতে না থাকে, পরিবারে অশান্তি থাকে, তাহলে আপনার কোনো কিছুই ভালো লাগবে না, না কাজের মন মানসিকতা, না কোনো কিছুই ভালো লাগবে না। এর জন্য টাকা কম কামান, বেশি কামান, চেষ্টা করবেন ফ্যামিলির সাথে গুড আন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্য, তাদের সাথে ভালো বোঝাপড়া, ভালো আলোচনা, কোনো কিছু করার ক্ষেত্রে করানো। এবং আপনার প্রবাসে থাকা অবস্থায় আপনার যে সমস্যাগুলো হচ্ছে বা যে সমস্যাগুলো আপনার হয়, প্রত্যেকটা বিষয় বাড়িতে শেয়ার করবেন। কারণ আপনার বিষয়গুলা বাড়িতে জানলে তখনই আপনার সমস্যাটা তারা বুঝবে। কিন্তু আপনি এখানে হাজার কষ্ট করবেন, কিন্তু বাড়ির লোক সেটা বুঝবে না, কারণ বাড়ির লোক মনে করে বিদেশ মানেই টাকা। এই হচ্ছে আমার বড় ভাই হোক ছোট ভাই, সবার প্রতি, আমার দর্শকদের প্রতি, প্রবাসী ভাই বোনদের প্রতি আমার অনুরোধ। ধন্যবাদ।